আলাইকুম, সুইসুতা থেকে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকেও আপনাদের জন্য জমজমে অফার নিয়ে আসলাম ইনশাল্লাহ। ইসলামপুরের মধ্যে কিন্তু আমরাই দিচ্ছি এত কমে এত ভালো জিনিস। আর বাবার সবসময় একটা চিন্তা থাকে ইনশাল্লাহ, হ্যাঁ, যে সবসময় দেখে মানে ভালো দামে কম। এই কারণে আমাদের আজকেও রিপিট কাস্টমার আসছে প্রায় আলহামদুলিল্লাহ 12 থেকে 15টা, সবাই জমজম নিয়ে গেছে। আপনার কেউ দেখা যায় 20 পিস, কেউ 30 পিস, কেউ 10 পিস, সর্বনিম্ন 6 পিস নিলে আমাদের 700 টাকা। হ্যাঁ, বলে মাল দেখানো শুরু করি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকের, এগুলি আপনার একবারে নতুন আসছে প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু কাপড় একবার সফট হবে। এখন কিন্তু বর্তমানে কাস্টমার একটু সফট কটনই চাচ্ছে, যেহেতু গরম অনেক, আপনার একটু সফটের মধ্যে চাচ্ছে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ ইনশাল্লাহ। একবার এত সফট, আপনারা যারা বিশ্বাস করবেন না সরাসরি দোকানে আসবেন, কাপড়গুলো দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারিতে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন
ওকে, আচ্ছা, একবারে বাসা পর্যন্ত আপনাদের দিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। প্রত্যেকটা সিল দেওয়া থাকবে জমজমের। হ্যাঁ, ওড়নাগুলো 5 হাতি নামাজি ওড়না।
একবারে 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 700 টাকা পাবেন। একটা জিনিস আমি আপনাদের একটা কিন্তু আমাদের হাতের মুঠোয় আসবে, এত সফট কটন করি, সাইডা শিশুতা, একবার প্রিমিয়াম কোয়ালিটি, একবার বাজারে যেটা ভালো কোয়ালিটি সেটা আমরা দিচ্ছি মাত্র 700 টাকা ইনশাল্লাহ।
এত সুন্দর সুন্দর। আচ্ছা, ওকে ওকে
যারা বড় বড় দোকানদার আছেন বা ইনশাল্লাহ একটু বেশি কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু আরেকটু কম আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে
তারা একটু আমাদের কাছে আরেকটু কম পাবেন। এই যে এগুলা 12টা ডিজাইন আজকে নামছে নতুন একবারে।
ওকে, এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এইগুলি
যারা ভালো কোয়ালিটি এবং একটু কম দামে নিতে চান তারা কিন্তু সুইসুতে আসতে পারেন।
কারণ আমরা
সুইসুতায় কিন্তু ভালো কোয়ালিটি একটু কমে দিচ্ছে আপনাদের জমজমের ভিতরে।
সবসময় চিন্তা করি ইনশাল্লাহ আপনাদের নতুনত্ব ডিজাইন কিভাবে দিব, হ্যাঁ, জানি আমরা মার্কেটটা ধরতে পারি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এক আইটেম নিয়ে পয়রা থেকে লাভ নেই, একটু নতুনত্ব একটু আপডেট ডিজাইন আমাদের দরকার।
হ্যাঁ,
জানি কাস্টমার আমাদের দেখা যায় মুড়ির মতো আমরা সেল করতে পারি, যেটা আমরা সবসময় আমাদের থিঙ্কিং থাকে একটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য সবসময় আমাদের প্রত্যেক সপ্তাহে এরকম 9টা 10টা ডিজাইন নামে ইভেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কন্টিনিউ নিতে পারবেন।
ওকে।
এই একটা ডিজাইন করে আমরা বসে থাকি না, হ্যাঁ, কন্টিনিউ আমাদের নতুন ডিজাইন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন নিতে আপনার কিন্তু সুই সুতায় আসতেই হবে।
ইনশাল্লাহ।
ওনাদের কিন্তু সব কোয়ালিটির ডিজাইনই আছে মোটামুটি, একদম আপনারা এসে নিজেরা দেখে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ আমাদের 490 টাকা থেকে শুরু
ওনাদের স্থায়ী ঠিকানা আছে, চলে আসবেন।
1250 টাকা পর্যন্ত কালেকশন আছে ইনশাল্লাহ।
ওকে,
আপনারা আসলে সব আইটেম থেকে অল্প অল্প করে নিতে পারবেন। হ্যাঁ
490 থেকে 1250 পর্যন্ত অনেক আইটেম আছে, আপনারা এসে নিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আমরা সব থেকে বেশি সেল করতেছি এখন জমজম, কারণ বাজারে এটা অনেক চলতেছে, যেহেতু একটা কথা আছে যুগের সাথে তাল মিলিয়ে যেটা চলে আপনার, ইনশাল্লাহ আমরা এটা বহুত সেল করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে
আর এত কমে আপনাকে কেউ দিবেন, এত ভালো কোয়ালিটি। আর আমাদের ডিজাইনগুলো কিন্তু খুব রেয়ার, খুব কম পাওয়া যায় ইনশাল্লাহ।
ওকে
আর আমাদের একটা মাল আসলে কিন্তু হাইয়েস্ট গেলে 3-4 দিনের বেশি থাকে না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আপনারা এগুলো দ্রুত পারচেস করবেন
ওকে, যারা নেবেন তাড়াতাড়ি ওনাদের সাথে যোগাযোগ করে পার্সেলগুলি নিয়ে নেবেন। ওকে, বা এসেও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। অনেকগুলো ডিজাইন আছে আমাদের, এদিকেও দেখবেন কিন্তু এগুলা কিন্তু আজকে আসছে একবারে জমজমের, আমাদের প্রত্যেকটা স্যাম্পল রাখা আছে এদিকে।
হ্যাঁ, এই দেখেন জমজমের কি পরিমাণ কালেকশন, ওনাদের স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, ওকে, এই মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন
দেখেন ওড়নাগুলিও মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম বড় ওড়না থাকবে, একদম পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
আর একটা সবসময় কথা মনে রাখবেন, অনেক আছে আপনার দোকানদার, হ্যাঁ, যে প্যান্টের কাপড়ের মাইক দেওয়া দামটা কমায় দেয়, ঠিক আছে।
ওকে, হ্যাঁ জি,
আমাদের কাছে আসবেন, সরাসরি দোকানে বসবেন, কাপড় দেখবেন, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
কারণ আমরা প্যান্টের কাপড়ও দিই 2.5 গজ, একবার ভালো কোয়ালিটিটা, বাজারে যেটা একবারে ভালো কোয়ালিটি প্যান্টের কাপড়।
চমৎকার একটা। ওকে, দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এখানে আরেকটা ডিজাইন। আপনারা কিন্তু 64 জেলায় কুরিয়ায় নিতে পারবেন, হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। ওনাদের থেকে পিকচার চেয়েও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা পিকচার আমাদের রাখা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা পিকচার দেখে আপনি অর্ডার করতে পারবেন।
যদি আপনাদের ভিডিও কলে একবার নতুন ডিজাইন,
দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি এইগুলি বাজারে।
এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে একটা কম হবে না ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলি লুফে নিতে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে সুই সুতা থ্রি পিসে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। 6 পিস নিলে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা, 6 পিস নিলে মাত্র 700 টাকা প্রাইসে পাবেন।
আরেকটা কথা বলে দিই, যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কারণ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
এই দেখেন চমৎকার একটা ওড়না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য থাকবে। ওকে, আরেকটা ডিজাইন আমরা চলে যাই। দেখেন যার যেটা ভালো লাগতেছে ঝটপট স্ক্রিনশট নিয়ে নিন। এখন যদি আপনি স্ক্রিনশট না নিতে পারেন আর এই প্রোডাক্ট জীবনও নিতে পারবেন না।
জি অবশ্যই, কারণ
স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, তাহলে আপনি প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এই যে দেখেন,
এগুলা প্রত্যেকটা ডিজাইনই খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন ওড়নাটাও চমৎকার থাকবে। দেখেন সুন্দর একটা ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে একটা ডিজাইন, এই যে ওড়নাটা দেখেন।
আবারও বলে দিই, মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা জমজম সুইস লোন।
আচ্ছা ভাইয়া, যারা নতুন শুরু করতে চাইতেছে ব্যবসা, হ্যাঁ, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
জি, আপনারা যারা নতুন আছেন, আপনারা ইনশাল্লাহ 10,000 টাকা আছে, 15,000 টাকা আছে, আপনারা ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ব্যবসা শুরু করে।
যত ধরনের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের দিব।
আচ্ছা,
2-4 পিস চেঞ্জ বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
দেখা যায় আপনার অনেক বোনরা আছে যে ঘরে আপনার একটা মেশিন আছে, কিন্তু আপনারা ইনশাল্লাহ সাহস পাচ্ছেন না যে আমার স্বল্প পুঁজি 10,000 টাকা দিয়ে শুরু করবো, আমি সাহস পাচ্ছি না।
হ্যাঁ, ওকে,
ইনশাল্লাহ কোনো ভয় নেই, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ।
কোনো ভয় নেই
আপনাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আর ইনশাল্লাহ যতটুকু পারা যায় ইনশাল্লাহ সহযোগিতা করব, ঠিক আছে।
ইনশাআল্লাহ,
আর যেভাবে ভালো সলিউশন দেওয়া যায় ইনশাল্লাহ, ছবি আছে, ছবি নিয়েও কিন্তু আপনারা চুজ করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন, হ্যাঁ,
এগুলো পাঠাবেন, দেন আমরা এগুলো আপনাদের আবার পারচেস করে পাঠিয়ে দিব আপনার হোম ডেলিভারিতে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সব ধরনের সুযোগ সুবিধাই দিব, আপনারা আমাদের সাথে শুরু করুন, আমরা আপনাদের সাথে আছি।
হ্যাঁ ইনশাআল্লাহ। দেখেন লাস্ট একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইয়া দেখা দিল, চমৎকার চমৎকার ডিজাইন থাকবে।
যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমরা আপনাদের দিব।
চলে আসতে হবে, আপনাদের শোরুমে চলে আসতে হবে। যারা বেশি কোয়ান্টিটি নেবেন শোরুমে চলে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট আপনার যতটুকু ভালো লাগে নিয়ে যাবেন।
অ্যাড্রেসটা বলে দেওয়া আবারও, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা three piece.
ওকে।
আসসালামু আলাইকুম।